হাই বন্ধুরা, চলে এলাম দেখো আবার পরের ভিডিও নিয়ে। আমার বইয়ের সেকেন্ড পার্টের দুশো বারোর পড়া নিয়ে। দেখো এখানে কি বলে, শিক্ষার্থীর কর্মপত্রটি সহজ পাঠে বিনি পিসি অনুযায়ী অনুসারে পাঠ হিসাবে ব্যবহার করবে এবং ঝুড়ি থেকে শব্দ খুঁজে ফাঁকা ফাঁক ভরাট করবে। তারপর এখানে এই ঝুড়ির মধ্যে অনেকগুলি শব্দ আছে, আমরা বিনি পিসি পড়েছিলাম, সেখান থেকে এখানে দেওয়া হয়েছে। তাহলে এই ঝুড়ির মধ্যে অনেকগুলি শব্দ আছে। তাহলে ড্যাশ করে জল পড়ে, তাহলে কি করে জল পড়ে? ঝমঝম করে জল পড়ছে। আলো পড়ে নদীর জল কি করে? ঝিলমিল করে। আলোতে ধরো একটা পুকুর আছে, পুকুর যদি সূর্যের আলোটা পড়ে তখন আমরা দূর কি দেখি, মনে হচ্ছে যেন জলটা ঝিলমিল করছে। পিতলের ঘটি মাজার পর কি করে? চকচক করে। বিনবিশ বলে না, মাটি দিয়ে ঘটি মাজে চকচক করে, সেটাই। পিতলের ঘটি মাজার পর কি করে? চকচক করে। এখানে দেখো ঝুড়ি থেকে নিয়েছি। বক ড্যাশ চায়, তাহলে বক কি চায়? বক মিটি মিটি চায়। দেখো মিট মিট করে চায়, তাহলে বক কি করে চায়? বক মিট মিট করে চায়। আলো চারিদিকে ড্যাশ করছে, কি করছে? ঝিকমিক করছে। তারপর দেখো ডালটা ড্যাশ করে ভেঙে গেল। গাছের ডাল কিভাবে ভেঙে পড়ে? মরমর করে ভেঙে গেল। আকাশের তারাগুলি কেমন করে? ঝলমল করে করছে। তাহলে আকাশের তারাগুলো কেমন করছে? ঝলমল করছে। আমরা বলি না আকাশের তারাটা কি সুন্দর লাগছে, আকাশের তারাটা ঝলমল করছে, সেটাই। দেখো ঘড়িতে ড্যাশ করে আটটা বাজলো, তাহলে ঘড়িতে কি করে আটটা বাজলো? ঢং ঢং করে আটটা বাজলো। ঠান্ডা লেগে হাত ড্যাশ, এই সরি আটা লেগে হাত ড্যাশ করছে, কি করছে? চটচট করছে। হাতে আটা লাগলে কেমন চটচট চটচট করে না, তেমনি বলছে হাতে আটা লে আটা লেগে হাত চটচট করছে। মানে কোনো আটা জিনিস হাতে দেখবে হাত এরকম করলে দেখবে কেমন একটা চটচটে ভাব, সেটাই বলছে। আর ড্যাশ তৈরি হল, তৈরি হও, আমরা বলি না কোনো জায়গায় তাড়াতাড়ি যাওয়ার সময় চটপট তৈরি হও, আমরা বলি তাড়াতাড়ি তৈরি হও বা চটপট তৈরি হও, সেইটাই। তাহলে ড্যাশ তৈরি হও, চটপট তৈরি হও। ড্যাশ করে হাওয়া বইছে, কি করে হাওয়া বইছে? সন সন করে হাওয়া বইছে। তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা, এখানে সন সন করে হাওয়া বইছে, এটা বিনি পিসি থেকে নেওয়া হয়েছে। আর এই যে শব্দ ঝুড়িতে শব্দগুলো দেওয়া থাকবে, তোমরা বেছে বেছে লিখবে, ভালো করে লিখবে, আর এইগুলো তোমরা প্র্যাকটিস করবে। আশা করি তোমাদের দ্বিতীয় টেস্টে দেবে এগুলো, এগুলোই করলে তোমরা আশা করি কমন পেয়ে যাবে। আর বন্ধুরা আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, আমি বুঝতে পারছি, কিন্তু তোমরা কেউ লাইক করছো না। দেখো লাইক না করলে তোমাদেরও পড়াতে আমার ভালো লাগবে না, তাই অবশ্যই লাইকটা করো, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।